বেদে সম্প্রদায় বাংলাদেশের একটি যাযাবর জনগোষ্ঠী। তারা বছরের নির্দিষ্ট সময়গুলোতে দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে ঘুরে বেড়ায়। এরা সাধারণত নদীর ধারে বা বাজারের পাশে বসতি স্থাপন করে থাকে। এক একটি জায়গায় সর্বোচ্চ এক থেকে দুই মাস অবস্থান করে। বেদে সম্প্রদায়ের মানুষেরা মুসলিম ধর্মের অনুসারী হলেও ধর্ম পালনের ক্ষেত্রে তাদের মাঝে কিছুটা বৈচিত্র্য পরিলক্ষিত হয়। এই সম্প্রদায়ের মাঝেই পুরুষদের তুলনায় নারীরা অধিক পরিশ্রমী হয়ে থাকে। তারা অর্থ উপার্জনের জন্য বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে বেড়ায়। সাপ খেলা দেখিয়ে, ঝাড়ফুঁক করে, শিঙা লাগিয়ে তারা অর্থ উপার্জন করে থাকে। অধিকাংশ সময়ে স্বামীরা বাড়িতে অবস্থান করে বাচ্চাদের দেখাশোনার পাশাপাশি সাংসারিক কাজ করে থাকে।
বহরের বাসা আনছেন ভাই, ছেলের বিয়ে করাইছেন? এখন মেয়ে খুঁজতেছেন?
খুঁজতেছি,
পছন্দ করে না, কালা। গৃহস্থ মেয়ে বিয়ে কর বিয়ে করবেন না বেদে মেয়ে বিয়ে করবেন?
এখন পালিয়ে হইলে একজন রে, বেদে হোক গৃহস্থী হোক।
তাহলে আপনার স্বামী কোনটা?
আমার স্বামী বাজারে গেছে, আসি নাই এখনো বাজার করতে।
বাজার করতে গেছে? তা আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার চারজন ছেলে মেয়ে, এই যে বড় ছেলেটা মাইয়ে, আবার ওই একটা ছেলে, আবার এই ছোটটা মাইয়ে, দুই ছেলে দুই মেয়ে।
এটা দুই ছেলে দুই মেয়ে, মানে ছেলে মেয়ে কারো বিয়ে দিছেন?
না, বিয়ে দেয়নি। চোদ্দ বছর বয়স, বোঝেন আমাদের মধ্যে ছোটকালেই তো বিয়ে দেয়।
বেদে সম্প্রদায়ের মাঝে বহু বিবাহ এবং বাল্য বিবাহের প্রবণতা পূর্বকাল থেকেই, যা আজও বিদ্যমান। শিক্ষা, বহু বিবাহ এবং বাল্য বিবাহের কারণে আজ তাদের এই অবস্থা।
ভাত কি দিয়ে খাচ্ছেন? এটা
কচু ঘাটা।
কচু শাক দিয়ে খাচ্ছেন? কচু শাক অনেক পুষ্টিগুণ ঠিক আছে, কিন্তু শুধুই কি কচু শাক রান্না করছেন আজকে? আর কিছু রান্না করেন নাই?
আমি রান্ধি নাই, ওই আমার বড় আফারা রাঁধছিল, তার টান আইনা খাইতেছি আমি। আমি এখনো রাঁধেই নাই, আমি শাক ভাজি করবো। আর আমার শাড়ি কাপড়ও নাই, তাইতে আমি এই ভাজাই পরি।
একখান উন্না পইরা রইছে, ওরা একখান কাপড় দান।
আমার পপি যদি দু একখান দান করে তাই আমি পরবো।
আপনি আমার অফিসে যেহেতু কাছে, অনেকে তো গেছে আমার এখানে, আপনি যায়েন অফিসে, ঠিক আছে? আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুইটা ছেলে, একটা ও একটা তো ফ্রি ফায়ার খেলতেছে, আর এই যে একটা ন্যাংটা
ভাই বাইক কই গেছে? বাজারে গেছে?
বাজারে গেছে।
আপনার স্বামী কি একটা সংসার না আরো সংসার আছে?
ও চারটা সংসার ওনার, একটা না, চারটে বিয়ে করছে উনি।
চারটা বিয়ে করছে। আপনি কয় নাম্বার?
হ্যাঁ, আমি এক নাম্বার প্রথম, পরে দ্বিতীয়, আরো তিনটে বিয়ে করছে। তিন জায়গা তিন বউ আছে।
এতগুলা বিয়ে করলো যে আপনি কিছু বলার নাই?
আমি কি বলবো ভাই, আমি কি করব?
উনিও ভাগে গেছে, ওনার স্বাস্থ্য ভাই।
মানে আপনিও কিছু বলেন না?
আমাদের মধ্যে বলে না, স্বামীর মন মতন বিয়ে করে, স্বামী থেকে দিয়ে দিলি চলে যাতে, ও ছেলে পেলে রেখে দিলি রেখে দেয়।
এই যে স্বামী এগুলা তো বিয়ে করে, আপনাকে খারাপ লাগে না?
খারাপ লাগলেও তো সেইটা মানিয়ে চলতে হবে রে ভাই, আর নাহলে তো ছেলে পেলে তুই আর যা যায়।
হ্যাঁ, তুই গেছিস, তোর কাহিনী কোনো
বাথরুমে যাইতে
এইগুলা এই যে স্বামী বিয়ে করে, আপনারা যদি না করেন তাহলে কি স্বামী বিয়ে করবে এভাবে?
আমাকে কি জিগিয়ে বিয়ে করে, ওনার মন মতন বিয়ে করে আইসা কো তুমি চলে যাও, তখন করার কিছু আছে?
আচ্ছা, এখন আপনি কি ইনকাম করে আপনার স্বামীরে খাওয়ান না আপনার স্বামী ইনকাম করে আপনারা খাওয়ায়?
এ মাইট আমি এটা মাইট আমি
আমিও ইনকাম করি, স্বামী দিয়েও করে,
স্বামীও করে,
এটা এই মাইট আমি রাস্তাটা এটা আর কে
স্বামীর আরো তিনটে বউ আছে না, তাদেরও দেয়।
ইনকাম করে তাদেরকেও দেয়।
এই রে এই মাইট
হ্যাঁ।
এমনি
দর্শক শুনছিলেন একজন বেদে বোনের কথা, তার কষ্টের কথাগুলো শুনছিলেন, উনি ওনার কষ্টের কথাগুলো উপস্থাপন করছিলেন।
এটা
দর্শক, আসলে এই সম্প্রদায়ের মানুষ সত্যি অবহেলিত অবস্থায় আছে, খুব কষ্টের দিন পার করছে।
এটা আমি এটা
কারণ এই সম্প্রদায়ের অনেক মানুষ আছে যারা একের অধিক বিয়ে করে, সেজন্য হয়তো বা কি কষ্টের দিনগুলো ওনারা পার করছে।
এই।
আসলে বেদে সম্প্রদায়ের শিক্ষা এবং স্বাস্থ্য, তাদের এই সকল বিষয় নিয়ে আমি কাজ করে যাচ্ছি নিয়মিত। আমরা আপনাদের সহযোগিতা চাই, যদি আপনারা সহযোগিতা করেন, তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলেই কেবল সম্ভব এই বেদে সম্প্রদায়ের যে চিরাচরিত কষ্টগুলো আছে সেই কষ্টগুলো থেকে মুক্তি পাওয়ার জন্যে। দর্শক, আজ দেখছিলেন বেদে সম্প্রদায়ের দ্বিতীয় পর্ব। আমি প্রত্যেকটি পর্বে এক একজন বেদে সম্প্রদায়ের এক একটি ঘরের কষ্টের কথাগুলো তুলে ধরবো ভিডিওতে। আশা করছি সবগুলো ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দর্শক আসসালামু আলাইকুম, আমি শামসুল হুদা সুমন আজ আপনাদেরকে নিয়ে এসেছিলাম আবারও এই বেদে বহরে। আজও এই বেদে বহরে এসেছি। এই বেদে বহরে কষ্টে থাকা নারীদের জীবন যুদ্ধের কথাগুলো আজ তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
মুরগি রান্তাছে।
মুরগি রান্তাছেন? আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন,
ছেলে কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
ভাই কি করে?
সাপ খেলা দেখ,
আপনি কি গ্রামে যান? সিঙ্গা লাগান নাকি?
বিষ ব্যথা খুলে।
বোন, আপনার স্বামী এমনি কয়টা বিয়ে করছে?
স্বামী তিনটে,
হ্যাঁ, আপনি কয় নাম্বার?
দুই নাম্বার
আপনার পরে কি বিয়ে করছে?
আরেকজন করছে।
এই যে আপনার স্বামী আপনাকে রেখে একবার বিয়ে করছে, এই জিনিসটা আপনার কাছে কেমন লাগছে?
আমাদের মধ্যে করেই বিয়ে তিনটে চারটে।
মানে এটা কি এমন কোনো মানুষ আছে, এমন কোনো নারী আছে যে স্বামীর ভাগ দিতে চায় বা স্বামী বিয়ে করুক সেটা কি চায়? এমন কোন নারী আছে?
স্বামীর ভাগ কি কেউ দেবে? তখন বেটারা তো করবেই বিয়ে।
এটা তো আপনার
সবার মধ্যেই তো করে, আপনাদের মধ্যেও তো করে।
হ্যাঁ করে, কিন্তু এটা তো আপনারা ইচ্ছাকৃতভাবে আর অধিকার দিচ্ছেন না, চান না তো,
যার যার অধিকারই তো সে করে।
মানে সে নিজে দিতে করে, কিন্তু এটা তো আপনাদের আর সাই নাই যে তুমি করো বা আপনি করেন, এরকম তো না।
হ্যাঁ।
খোলা আকাশের নিচে এরকম রান্নাবান্নার দৃশ্যগুলো শৈশবের স্মৃতি স্মরণ করিয়ে দেয়। খেলার ছলে আনন্দে মেতে উঠেছি খোলা আকাশের নিচে চড়ুইবাতি রান্না করে। বন্ধুরা, এটা কোনো চড়ুইবাতি নয়, বেদে সম্পদের প্রতিদিনের জীবন সংগ্রামের একটি দৃশ্য। খোলা আকাশের নিচে রান্নাবান্না করছে। পলিথিনের ছাউনি দিয়ে এখানে দিনের পর দিন, মাসের পর মাস বসবাস করছে।
তা ওই নাম্বার টানতা না। ওরা কি নাইতেছিস বাবু? মূর্খ পোলট্রি
আপনার বিয়ে হয়েছে কতদিন হয়েছে? চার বছর। বাচ্চা কাচ্চা কয়জন? ছেলে? আপনি কি এই সর্দারের ছেলের বউ নাকি? হ্যাঁ, এই যে সর্দারের যে একটা অসুস্থ নাতি, সেটা কি আপনার? হ্যাঁ,
তো খাইয়ে দে না।
ওই বাচ্চার কি হয়েছিল?
আইসিতে ভর্তি ছিল আঠাইশ দিন।
মানে যখন কি বাচ্চা হওয়ার পরে নাকি সিজার, সিজার সময়? সিজার হয়েছে বাচ্চা?
আমু আইসিতে দিতেছিলাম।
আপনিও ছিলেন?
আটা খোলা ছিল আঠাইশ দিন,
পুরো আঠাশ দিন ছিল,
চার লাখ টাকা গেছে।
মানে চার লক্ষ টাকা খরচ হচ্ছে। এখন তাহলে সংসারে আয় উন্নতি, সংসার কেমন চলছে?
বেশি ইনকাম নেই, কামাই নাই।
ইনকাম নাই। আপনি কি মানে গ্রামে যেতে পারেন?
যাই একদিন গেলে দুই দিন যাই না। আমার বাবুর এলে
একদিন কি দুদিন যান না? সিঙ্গা লাগাইতে পারেন?
সিঙে লাগাই। এই তো শিল, এই যে শিল, এই যে হ্যাঁ
সিঙ্গা লাগান? সিঙ্গা লাগায় কয় টাকা নেন?
দেয় তো একশো দুইশো, আর ভাগ্য ভালো হলে হাজার।
মানে খুব বেশি টাকা ইনকাম হয় না, তাই তো?
না
তাহলে এখন চলা খুব কঠিন হয়ে দাঁড়াইছে। বাচ্চা কি এখনো চিকিৎসা করা লাগে?
করাই তো চিকিৎসা।
মানে এখনো মানে প্রতি মাসে কিরকম টাকা খরচ হয় এখন?
যাই তো তিরিশ বিশ।
মানে এখন অনেক টাকা খরচ হয়।
হুম
দর্শক, একজন বেদে সম্পদের একজন নারীর মনের কথাগুলো শুনছিলেন যে ওনার একটি বাচ্চা, সেটা হচ্ছে উনি অসুস্থ, দীর্ঘদিন আইসিইউতে ছিল, এখনো অসুস্থ। এই বেদে সম্প্রদায়ের মানুষ এখানেই হচ্ছে এভাবেই দেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে যে সকল অর্থ উপার্জন করে সে সকল অর্থ উনি ব্যয় করছেন ওনার সন্তানের পেছনে। ওনার কষ্টগুলো আপনারা শুনছিলেন। তো আজকে কি রান্না করতেছেন? গরুর মাংস রান্না করতেছেন? কি খাচ্ছেন?
কচু আর ডাল ভর্তা।
কচু শাখা, ডাল ভর্তা, অন্য কিছু রান্না করেন না আজকে?
না, আজকে কাজেও যায় না, অন্য কিছু খাইও না।
মানে গ্রামে গেলে না তো ইনকাম হয় না, এই জন্যে বাজারে ওরকম ভাবে করতে পারেন নাই।
না, কি করবো এখন দেখেন না, গরিব মানুষ খাইতে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার আল্লাহর মাল চারজন, দুই ছেলে দুই মাইয়ে।
দুই ছেলে দুই মেয়ে। মেয়ে বিয়ে দিয়েছেন?
হুম, হ্যাঁ, বড় মাই বিয়ে দিছে, এই যে মাই বিয়ে দিছে,
মেয়ে ছেলে বিয়ে দিয়েছেন? আর ছেলে
ওই যে বড় ছেলে, আর এই যে এটা মাজারও, তারপর ওই মাই ওই যে খেলা, ওই যে সোনার উপহার গেলে সাপ ধরে
ভাই কি করে? ও সোনার রূপা যদি হারায় যায় পুকুরে তখন এইগুলো উঠায়, ডুবুরির কাজ করে।
দুবরির কাজ করে।
তাহলে আজকে ইনকাম ভাইও মানে এগুলো তো এখন আর হারায় না, আর ডুবুরিও খুঁজে না,
যাই নাই না, ওখানে অনেক বসে থাকে, পোলা পানদের রাখে
এই জন্য তো ইনকামও তেমন হয় না।
না, ওই পোলা পানদের রাখে, আমরা কাজে যাই।
দর্শক, এই বেদে বহরে অনেক অসহায় মানুষই আছে। এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানো সকল মানুষের দায়িত্ব এবং কর্তব্য বলে মনে করছি। দেশ এবং দেশের বাহির থেকে যদি কেউ ওনাদেরকে সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে বর্তমানে ওনারা নান্দিয়া সাঙ্গুন গ্রামে আছেন, এখানে এক মাস অবস্থান করবেন। আপনারা ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনার নাম?
আমার নাম আজমিরা।
আজমিরা।
হুম।
আপনি কি পড়াশোনা করছেন?
না
হ্যাঁ, করেন না পড়াশোনা?
না,
সুন্দর করে সাজুগুজু করে আছেন, একেবারে রান্না করতেছেন। আজকে শুক্রবার, এই জন্যে
যে সাদা সাজছি
না ভালো লাগছে তো দেখে এমনিতেই। আচ্ছা, আপনি কি বিয়ে করছেন? তো বিয়ে হয়েছে?
হয়েছে না
স্বামী কি করে?
সাপ ধরে
আপনাদের সম্প্রদায়ের মাঝে এমন তো আগে আছে, দেখছি যে হচ্ছে অনেকেই যে একটা দুইটা তিনটা বিয়ে করে। আপনার স্বামী কয়টা বিয়ে করছে?
করে তো চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা বিয়ে করে দেখি কত পর্যন্ত বিয়ে করে।
কিন্তু আপনারটা কয়টা কয়টা বিয়ে করছে?
বা ওর সেই তো আট নয়টা তেরোটা
যা সত্যটা শুনি,
চারটে করছে এখন।
মানে আমরা সত্যটাই তুলে ধরি।
আজ শুক্রবার, শুক্রবারে বেদে সম্প্রদায়ের বহরগুলোতে ভালো মন্দ রান্নাবান্না হয় এবং তারা সবাই বাসায় থাকে। সেই সূত্রে আজকে শুক্রবারে আসা এবং এক বোনের সাথে কথা বলছি। তো ওনারা বাকি যে আপনার কি বলে, আসলে কি আপনার স্বামী আরবি করছে?
হুম, ওরা সাইড করছে।
দুষ্টামি না সিরিয়াসলি?
দুষ্টুমি হয়ে কি হবে, সাইড করছে বিয়ে।
আপনি কি জেনে শুনে বিয়ে করছেন ওনাকে?
হুম,
জেনে শুনে আবার একজন বিয়ে করছে, তার সাথে বিয়ে করছেন কেন?
বেচা করে চারটে পাঁচটা ছয়টা বিয়ে করে।
কেউ আসে তাদেরকে দেখতে, আবার কেউ আসে তাদের কাছে পণ্য বিক্রি করতে।
দুধ দিলেন নাকি? কত কেজি?
সত্তর টাকা কেজি।
দুধ জানতে দুধ।
দুধ এক লিটার?
হ্যাঁ, এক লিটার।
তুই তো আগে ফাইলে দেয় না। আরে এত ভাই খড়ি কখন খড়ি।
হ্যাঁ, মাথা শ্যাম্পু মার দিয়ে যা। জনি কি খাবার পানি আনছে? টিউবওয়েল থেকে টিউবওয়েল থেকে আনছে?
বেদে সম্প্রদায়ের মানুষেরা সাধারণত সাপ্তাহিক শুক্রবারে বাসায় অবস্থান করে থাকে। শুক্রবারে তারা ভালো মন্দ রান্নাও করে থাকে।
দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ, এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেদে সম্প্রদায়ের জীবন এবং তাদের ইতিহাসগুলো জানবেন। দর্শক, তাহলে আর কথা বাড়ছে বাড়াচ্ছি না, আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।